তো গিয়েছিলাম একটু হাঁটতে বিকালবেলা, হাঁটতে গিয়ে দেখি মেলা হচ্ছে।
ধাতু না, এগুলো সব
তো মেলার আজকে লাস্ট লাস্ট দিন,
নষ্টামি। যোগ
তো একটু মেলায় ঢুকেছিলাম। মেলায় ঢুকে কিছু জিনিস কিনেছি, ভালো লেগে গেছে কিনেছি।
ভিখারি।
তো কী জিনিস কিনেছি সেগুলো শেয়ার করি আপনাদের সাথে, দেখেন কেমন হয়েছে।
বোমারু।
আমার তো পছন্দ হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো একটা কানের দুল নিলাম,
এটা একজন বোম বলেছিল, কিন্তু
নোনা।
ক্লোজ থেকে দেখাই। এই যে
নুন যোগ আ,
বড়াই।
বড়া যুক্ত আই, বড়।
একটা কানের দুল নিলাম,
বড় ভাতকে বলে বড়াই,
কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।
বড় ভাতকে বলে বড়াই, তাহলে বড় যোগ আই.
আর
বাবু আনা।
এই একটা শঙ্খের আর একটা দুল নিলাম, এরকম দুল একটা আমার আছে, আর একটা নিলাম,
আর বাবু আনা মানে
এই যে একটা নিলাম। আর একটা হারের সেট নিলাম,
দয়ালু।
হারের সেটটা একটু দেখাই।
দয়ালু,
এটা একটা শাড়ির ম্যাচে আমি নিলাম, শাড়ির এরকম একটা শাড়ি কালারের শাড়ি আছে আমার, তো এরকম করে দেখাতে হয়।
নিদ্রা যুক্ত আলু, ঘুমের সময় আলু।
এই যে, ও সরি সরি,
একটা ধরবো তার মোটেই বলতে হবে।
এই যে এর সাথে এই কানের দুলগুলো আছে।
ঔদার্য তারপর
হারটা উনি উল্টো করেই লাগিয়ে দিয়েছে, আমি দেখছিলাম তো খুলে, তখন দোকানদারই উল্টো করে লাগিয়ে দিয়েছে। পরলে জাস্ট এরকম আসবে।
কটার সময় আসবে?
কেমন হয়েছে হারটা দেখে বলবেন সবাই।
তার আগে আগে
এর সাথে কানের দুল আছে,
চিরুনি কি হবে?
এই যে দুলটা।
চিরযুক্ত।
আর একটা রিমুভার নিলাম, এই যে একটা রিমুভার নিলাম।
রাঁধুনি।
তা আমি এইগুলো কিনলাম আজকে, মেলায় গেছি। মেলায় গেলে কে না কিনতে ভালোবাসে, বিশেষ করে মেয়ে মেয়েরা তো কিনবেই। তো এইগুলো আজকে কিনেছি। আর কালকে আবার যাব, কালকে মেলায় যাব না, কালকে বাজারে যাব। বাজারে গিয়ে কিছু জিনিস কিনতে যাব,
পঙ্ক্তি।
রান্নার কিছু জিনিস সংসারে লাগবে এরকম জিনিস কিছু কিনতে যাবো। কী কিনবো সেগুলো কালকে শেয়ার করব। আজকে এগুলো কিনলাম বলে আজকে এগুলো একটু দেখালাম। তবে হারটা আমার খুব পছন্দ হয়েছে শাড়ির সেটে,
এইবার সংস্কৃত থেকে দেখতে ভোজন।
এর সাথে এই এই সেটটাও যাবে।
ভোজনের ধাতুটা টেনে বের।